Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আমি ভালো আছি, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ মেয়ের স্কুল ছুটি, তাই মেয়ে সকাল সকাল আমার সঙ্গে ছাদে এসেছে। একটু ছাদে ঘোরাঘুরি করার পর নিচে চলে যাব। সংসার মানেই হচ্ছে মানিয়ে নেওয়া আর গুছিয়ে নেওয়া। তাদের মধ্যে এইগুলো থাকে তাদের সংসারটা অনেক বেশি সুন্দর হয়। একটা মেয়ের বিয়ের পর থেকেই তার মধ্যে এত দায়িত্ব থাকে যে তার কখন সকাল হয়, বিকেল হয়, আবার কখন রাত হয় কিছুই বুঝতে পারে না। সংসারের কাজ করতে করতে যে কখন সারা দিনটাই চলে যায়, এটা মনে হয় আমাদের মতো সব মেয়েদেরই হয়। যাই হোক, ছাদ থেকে নেমে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দুটো রুম খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে মোছামুছি করব। এখানে আমার ওই ম্যাজিক মপটা রেখে দিই, এই ম্যাজিক মপটা নিয়েই মোছামুছি করি। জানো তো বন্ধুরা, যাদের পায়ে ব্যথা বা কোমরে ব্যথা, তারা যদি এই ম্যাজিক মপটা দিয়ে মোছামুছি করে তাদের পক্ষে অনেক ভালো। আর জানো তো বন্ধুরা, এই ম্যাজিক মপটা যখন থেকে নিয়ে আমি মোছামুছি করি, আমার কিন্তু কাজের সময়টা অনেক বেঁচে যায়। আর কি বলো তো, এই ম্যাজিক মপটা অনেক ভালো, মানে ভিতরের দিকে যদি কিছু হাত দিয়ে মোছার প্রয়োজন হয় সেটা কিন্তু এইটাকে ঢুকিয়ে দিলেই হবে। আর দেখো, সব সময় কিন্তু আমার ঘর পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, এই ম্যাজিক মপটা দিয়েই মুছে নিই, কিন্তু খুব ভালো মোছা যায়। তোমরা বুঝতে পারছো না ক্যামেরার মধ্যে কতটা, তো জানি না, তবে আমি তো বুঝতেই পারছি আমার ঘরদোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরটা মোছামুছিও করে নিয়েছি। তো এখন ওটাকে ভালো করে ধুয়ে আবারও যেখানে জায়গায় জিনিস জায়গায় রেখে দিলাম। তো এরকম যদি আমরা সব সময় সঙ্গে সঙ্গে কাজের মধ্যেই জায়গার জিনিস জায়গায় রেখে দিই, তাহলে আমাদের ঘরদোর কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে, আর অফ ক্যামেরাতে রান্নাঘরের কিছু কাজও করে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাসন ছিল সবগুলো মেজে ধুয়ে নিয়েছি। তো এখন ওই নুনের জারটা, নুন শেষ হয়ে গেছিলো, ওটাও ধুয়েছিলাম, শুকিয়ে গেছে, ওতে নুন ঢেলে নিলাম। আর আজকে রান্নার জন্য কিছু সবজি ফ্রিজে ছিল বার করে নিয়েছি। তো এখানে আছে বরবটি, আর এখানে এবছরে মানে শীতের আগেই মূলো শাক প্রথম খাচ্ছি। তো যাই হোক, এই মূলো শাকটাকে ভাজি করব, আর এখানে বরবটি দিয়ে মাংস দিয়ে রান্না করব। তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো, এগুলো বরবটিগুলো আমি ছুরি দিয়ে কেটেছি, বাকি সব কিন্তু আমি বটি দিয়ে কেটেছি। আর জানো তো বন্ধুরা, বটি দিয়ে কাটলে আমার বেশি সুবিধে হয়, আর ছুরি দিয়েও কিছু কিছু কাটি, আবার কিছু কিছু ছুরি দিয়ে কাটলে সুবিধে হয়, আর কিছু বটি দিয়ে কাটলে সুবিধে হয়। তো যখন যেরকম আমার সুবিধে মতো আমি কেটে নিই। তো এখানে আলুগুলো অনেক বড় ছিল, এগুলো মাংস দিয়ে রান্না করব, তাই একটু ছোট ছোট করে নিলাম। চলো এবারে এগুলো সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর দেখো বেসিনের পাশে আমি একটা কুলো রেখেছি। এই কুলোটা রাখলে কি হয় বলো তো, এই আমি যে সবজিগুলো চুবড়িতে ধুচ্ছি তো, আর চুবড়ির নিচে দিয়ে তো ওই পানি বের হয়ে রান্নাঘরে ভর্তি হয়ে যায়, তাই আমি কুলোটা এখানে রাখলাম। আর কুলোর উপরে যদি আমি এরকম করে ওই সবজি ধুয়ে রাখি তাহলে নিচে দিয়ে পানিটা কুলোর মধ্যে দিয়ে গিয়ে বেসিনে পড়ে যাবে, তাহলে আর রান্নাঘরের চারিপাশে হবে না। এদিকে সবজিগুলো ধোয়াধুয়ি হয়ে গেছে, আর এদিকে সবজির খোসাগুলো আমি কিন্তু ফেলে দিই না, এগুলো প্রতিদিনই সবজির খোসা আমি এরকম পেপারে করে নিয়ে ছাদে গিয়ে রেখে দিই। আর তোমরা তো সবাই জানো আমার ছাদ বাগান আছে, আমি ছাদ বাগানের সার হিসেবেই কাজে লাগাই। তো যাই হোক, এখানে সবগুলোই আমি সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি, তাহলে আমার রান্নাঘরটাও পরিষ্কার থাকবে। তো এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি। তো এখানে প্রেশার কুকারে মাংসটা কষছি একদিকে, আর একদিকে শাকটা ভাজা করে নেব। তো প্রথমেই কড়াটা চুলোতে বসিয়ে কড়াতে একটু গরম করে নিলাম, তারপরে একটু সর্ষের তেল দিয়ে তেলটাও যখন একটু গরম হয়ে গেল তখন আমি ওই শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে একটু পেঁয়াজ কুচি দিলাম। জানো তো বন্ধুরা, শাক ভাজাতেই একটু পেঁয়াজ কুচিটা বেশি দিলে বেশ ভালো লাগে। তো পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে মানে মূলো শাকটা আমি বেছেছিলাম, ওইতে ছোটো ছোটো মূলো ছিল, ওই মূলোগুলো আমি আর ফেলিনি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ছোটো ছোটো করে আলুও কেটে নিয়েছি। তো আলু মূলোটা দিয়ে একটু নরম হয়ে যাওয়ার পর তারপরে আমি শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। প্রথমে একটু শাকটা নরম হয়ে যাওয়ার পর তারপরে আমি আবার এটাকে ভালো করে ভেজে নেব। আর ওদিকে তো মাংসটা প্রথমে কষিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম, দুটো সিটি দিলাম। তারপরে একটুখানি পরে খুলে ওই বরবটি, আলু, টমেটো দিয়ে আবারও খুব ভালো করে কষে নিলাম। তো জানো তো বন্ধুরা, রান্না করতে করতে রান্না যখন একটু বেশি কষা হয় তখন কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যায়। তো যাই হোক, এদিকে শাকটাও হয়ে এসছে আর ওদিকে প্রেসার কুকারটাও দুটো সিটি হলেও হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.